হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো কিছু দিল্লি বুটিক্সের মধ্যে থ্রি পিস। এখন আমাদের দেখাবে দিল্লি বুটিক্সের কিছু থ্রি পিস। খোকন ভাই, কি অবস্থা খোকন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও করতে আসছি।
হ্যাঁ, আমি এখন আপনাকে কিছু ড্রেস দেখাবো আপনাকে দিল্লি বুটিক্সের ভিতরে।
দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে কিছু থ্রি পিস দেখাবে খোকন ভাই,
আমি কয়েকটা ডিজাইন দেখাবো আর সব কটা প্রাইসে থাকবে আপনার সেম প্রাইস।
সবকটা সেম প্রাইস,
এই দেখেন, এটা দিল্লি বুটিক্সের ভিতরে আপনার ফ্রন্ট পার্টটা দেখেন, গলাটা কাজ করা এবং নিচে ডিজিটাল প্রিন্ট করা, নিচে স্লিপসের ডিজিটাল প্রিন্ট প্রিন্ট করা আছে আপনার।
কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, সাইডে আপনার স্লিভসের হাতার ইয়েটা দেওয়া আছে, ব্যাক পার্টটা হবে এটা,
ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা হচ্ছে আপনি এটা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এটা যে কোনো হেলদি আপুদের জন্য এগুলো খুব আরামদায়ক।
ফ্রন্ট পার্ট হচ্ছে এটা।
প্রাইস থাকবে আপনার সেমই। আমি স্যালোয়ারটা দেখা দিচ্ছি আপনাদেরকে। স্যালোয়ারটা হবে আপনার এক কালার, অন্যটা হবে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে কি আপনার রং কস গ্যারান্টি এবং নামাজি ওড়না, হিজাবি ওড়নাই। দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আপনার একটা কালার, এটা দেখেন, এটা আপনার ফ্রন্ট পার্টে গলা কাজ করা। এই দেখেন গলাটা খুব সুন্দর এবং ডিজিটাল প্রিন্টে কাজ করা, এগুলো রং কস ফুল গ্যারান্টি।
ওয়াও, খুবই সুন্দর প্যানেলে সুতার কাজ করা আছে,
হ্যাঁ, আপনার ব্যাক পার্টটা দেখা দিচ্ছি। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা খুব সুন্দর। প্রাইস থাকবে সেমই আপনার বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্সের এগুলো পেয়ে যাচ্ছেন। ওনাটা আমি দেখা দিচ্ছি, ওনাটা ওনাটা বিশাল বড় ওড়না। এই দেখেন ওড়নাটা হচ্ছে আপনার বিশাল বড় একটা ওড়না, নামাজ ওড়না, হিজাবি ওড়না। প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন আমি দিল্লি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা ডিজাইন দেখেন, গলাটা আপনার খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা, সুতো দিয়ে কাজ করা এবং নিচে প্যানেলও কাটিং কাজ করা আছে আপনার।
ওয়াও, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
ব্যাক পাটা প্রিন্ট থাকবে, স্যালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় একটা ওড়না এবং নামাজে ওড়না। যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য খুবই সুন্দর, হিজাব লাগবে না, দেখেন ওড়নাও লাগবে না, বিশাল বড় একটা ওড়না। এটা এটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার, দুইটা কালার এটা দেখেন খুবই সুন্দর কালার।
এর মধ্যে আরেকটা কালার,
মনে রাখতে হবে যে কোনো হেলদি আপুদের জন্য অনেক কাপড় দেওয়া আছে এখানে। ইজি মতো আপনার গোল জামা, শূন্য তিন জামা, যে কোনো জামা বানাতে পারবেন। আমি স্যালাডটা দেখা দিচ্ছি আপনাদেরকে। স্যালাডটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, হিজাবে ওড়না। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর। এবং আমাদের এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা সুন্দর করে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
এই দেখেন আমি আরেকটা ডিজাইন দেখছি, এই ডিজাইনটা তিনটা কালার। এই দেখেন যারা নিজেরা পড়তে চান এবং গিফট করতে চান তারা এই ডিজাইনগুলো দিতে পারেন।
এই ডিজাইনের তিনটা কালার,
ফ্রন্ট পার্টটা কাজ করা, ওর নিচেও ডিজিটাল প্রিন্ট এবং নিচে কাজ করা আছে। আপনার ব্যাক পার্টটা দেখা দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে আপনার এই দেখেন খুবই সুন্দর এবং নিচে স্লিপ দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে সেলোয়ারটা এবং ওনাটা দেখাই দিব। এই সেলোয়ারটা হচ্ছে আপনার এক কালার, ওনাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় একটা নামাজ ওড়না। এই দেখেন সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা, এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা হলে পাবেন একশো পঞ্চাশ টাকা। তাহলে পেয়ে যাবেন আপনাদের এই ড্রেসগুলো।
সুন্দর ড্রেসগুলো
এই দেখেন ব্যাক পার্টটাও দেখাই দিলাম।
সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা ঢাকার বাইরে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
হ্যাঁ, ঢাকার ভিতরে আপনার আশি টাকা, ঢাকার দেড়শো টাকা। এই যে প্যান্টটা এবং ওনাটা দেখাই দিচ্ছি একবার। প্রাইস থাকবে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওনাটা, প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন আমাদের এই দিল্লি বুটিক্সগুলো।
খুবই সুন্দর লাক্সারি ডিজাইন দিল্লি বুটিক্স থ্রি পিসগুলো Eid collection.
এটা কালারটা দেখা দিচ্ছি আপনাদেরকে, তিনটা কালার, দুইটা কালার দেখা দিচ্ছি আপনার, একটা কালার, তিনটা কালার।
লাস্ট ওয়ান কালার, এটার মধ্যে অ্যাশ কালার,
এই দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর কালার।
খুবই সফট, পিওর সুতির মধ্যে।
এবং এইবার ইশতেহারে আপনি যারা গিফট করছেন এগুলো গিফট করতে পারেন, এগুলো রং কস গ্যারান্টি এবং বিশাল সাইজের কাপড় দেওয়া এগুলা। প্রাইস তো আপনার বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছিল আপনার দিল্লি বুটিক্সগুলো। এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, একটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা এবং গলার পোর্শনটা আপনার কাজ করে নিজে আপনার ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে ব্যাক পার্টটা নিচে স্লিপ দেওয়া আছে। এবং আমি এক কালার প্যান্টটা দেখা দিচ্ছি আপনাদেরকে, প্যান্টটাও কাপড় আছে পর্যাপ্ত পরিমাণে। এই প্যান্টটা হচ্ছে আপনার এটা, অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। এই দেখুন ওটা দেখা দিচ্ছি, বিশাল বড় একটা ওড়না। এই দেখুন ওনাটা বিশাল বড় একটা, যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য খুব সুন্দর এবং আরামদায়ক। পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে ওনার
আর যারা শোরুম ভিজিট করতে চান তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স,
ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা, দুই সাতানব্বই আটানব্বই।
তৃতীয় তলা, দুই সাতানব্বই আটানব্বই নম্বর শপে
এই দেখেন ওনার হচ্ছে আপনি এটা, এটার আর সর্বশেষ একটা কালার দেখা দিচ্ছে আপনাদেরকে। এই ডিজাইনটা প্রাইস থাকবে আপনার বারোশো পঞ্চাশ টাকা। প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা কালার। যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, তাহলে আপনারা দ্রুত পেয়ে যাবেন।
পাঠিয়ে দেবেন।